তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থান ধরে রাখল বাংলাদেশ। দেশি বিদেশি চ্যালেঞ্জের মধ্যে একক দেশ হিসেবে গত বছরও বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় শীর্ষস্থান অবস্থান ধরে রেখেছিল বাংলাদেশ। যদিও বাজার হিস্যা দশমিক ৪৮% পয়েন্ট কমে গেছে। বরাবরের মতো শীর্ষ অবস্থানে আছে চীন, যদিও তাদের বাজার হিস্যা ২ শতাংশ পয়েন্ট কমে গেছে। তৃতীয় অবস্থানে জায়গা করে নিয়েছে ভিয়েতনাম। বিশ্ব বাণিজ্য সংস্থার প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তাতে বলা হয়, গত বছর বৈশ্বিক পণ্য ও সেবা বাণিজ্য ৪% বেড়ে ৩১.৫ ট্রিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যা আগের বছর ২% হ্রাস পেয়েছিল। ২০২৪-এ বিশ্বের বিভিন্ন দেশ ৫৫৭.৫০ বিলিয়ন ডলারের তৈরি পোশাক আমদানি করে, প্রবৃদ্ধি হয়েছে ৭%। আর ২০২৩ সালে বিভিন্ন দেশ তৈরি পোশাক আমদানি করেছিল ৫২০ বিলিয়ন ডলার। এদিকে গত দুই বছর ধরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ৩৮ বিলিয়ন ডলারের ঘরে আছে। গত বছর রপ্তানি হয়েছে ৩৮.৪৮ বিলিয়ন ডলার, প্রবৃদ্ধি হয়েছে মাত্র 0.২১%। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।